এলো কি পিঠা ডাইস? আচ্ছা, দেখান তো দেখি এই পিঠাটা কিভাবে তৈরি করে। হুম, এটার মধ্যে কি দিলেন? এটা নারকেল।
নারকেল।
বাহ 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 বাহ। এ আমাদের মেয়েদেরকে দেখান কিভাবে তৈরি করতে হয়, এরা তো বাসায় রান্না করতে পারবে। ওয়ালাইকুম আসসালাম। এই দেখো।
আপনার লাইভ শুরু।
হ্যাঁ,
স্যার বানাইতে পারি?
পারো না, অনেক কিছু বানাইতে পারতে হবে। আচ্ছা, এইটা কি? এগুলো বিস্কুট ওই ডাইসের মধ্যে, এগুলো কি এগুলো?
হ্যাঁ হ্যাঁ,
বাহ বাহ বাহ, সুন্দর জিনিস তো। ডেলি বেচা কিনা কেমন হয় ভাই?
1500 2000।
ভালো না? এগুলো কত করে এই ডাইসগুলো?
10 টাকা পিস।
সব 10 টাকা। মাশাল্লাহ, সুন্দর। নানান পেশার নানান মানুষ, আলহামদুলিল্লাহ।